নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। উত্তর চব্বিশ পরগনার হাবড়া ব্লকের জানাপুল গ্রামের বাসিন্দা রাজু চক্রবর্তী পেশায় কাঠ পালিশ করার হেল্পার। হঠাৎ স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে তার দুটো চোখ বিকল হয়ে যায়। কলকাতা সহ ব্যাঙ্গালোর ডাক্তার দেখিয়ে চিকিৎসা করাতে তার বসত বাড়ি বিক্রি করতে হয়েছে। বর্তমানে তার শ্বশুরবাড়ি হাবড়া ব্লকের মসলন্দপুর দু নম্বর পঞ্চায়েতের ফুলতলা গ্রামে। তার টিনের ঘরে তিন কন্যা, স্ত্রী ও ছোট শালাকে নিয়ে বসবাস করছে তার শ্বশুরবাড়ি। এই মুহূর্তে তার স্ত্রী বিড়ি বেঁধে লোকের বাড়ি কাজ করে কোনো রকম সংসার চালান। ডাক্তারবাবুর কথা শুনে পরিবার একটু আশার আলো দেখছে। ডাক্তারের কথায় সঠিক চিকিৎসা করাতে পারলে একটি চোখ ভালো হওয়া সম্ভব, কিন্তু যাদের নুন আনতে পান্তা ফুরোয় তাদের এই মুহূর্তে গভীরভাবে মর্মাহত তারা। সাধারণ মানুষের কাছে তাদের একটাই অনুরোধ, তারা তাদের সাধ্যমতো আর্থিক সাহায্য করলে এই মানুষটি তার একটি দৃষ্টিশক্তি ফিরে পাবে, হয়তো কঠিন জীবন সংগ্রামে একটু ঘুরে দাঁড়াতে পারবে। আমরা কি পারি না এমন মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে? আপনারা যদি চান সরাসরি ওনার ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পাঠাতে পারেন, তাই ওনার স্ত্রীর অ্যাকাউন্ট নাম্বার দিলাম এই প্রতিবেদনের সাথে।
বুঝলেন?
কত- কতদিন আগে হয়েছে স্ট্রোক?
এটা স্ট্রোক হয়েছে নয় দশ বছর আগে।
নয় দশ বছর আগে।
নয় দশ বছর আগে।
আচ্ছা।
আমার বাড়ি আমার চিকিৎসার জন্য আমার প্যা- প্রথম প্যারালাইসিস হয়ে গেছিলো, কথা বলা বন্ধ হয়ে গেছে, যে মানে স্মৃতি হারিয়ে গেছিলো, কাউকে চিনতে পারতাম না।
হুম। হুম।
সেসব আমার বাড়ি ঘর বেচে দিয়ে সেসবগুলো আমার ট্রিটমেন্ট সারা কলকাতা যত হসপিটাল নার্সিংহোম সব ঘুরে চার পাঁচ বছর লড়াই করেছি, লড়াই করে সেসবগুলো ঠিক হয়েছে। এখন আমার ওই চোখটাই ঠিক হয়েছে না। আমার ডাক্তার আশ্বাস দিয়েছে একটা চোখ ভালো হবে, ডান চোখটা। মা-
মানে আপনি চিকিৎসা আহ, যখন স্ট্রোক হয়েছে তারপর চিকিৎসা করতে গিয়ে আপনার বাড়ি ঘরদোর বিক্রি করতে হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তখন কি কাজ করতেন আপনি?
তখন আমি পালিশে কাজ করতাম, পালিশ মিস্ত্রি।
পালিশ মিস্ত্রি। তারপরে আট- মানে আট দশ বছর ধরে আগে কাজ করতে পারছেন না আপনি?
না, পারছি না।
পুরো বেকার?
হ্যাঁ, পুরো বেকার। মাঝে মধ্যে আমার আহ, মেয়ে বৌদি নিয়ে মাঝে মধ্যে ধরে ধরে মাছ বেচতাম।
হুম।
তারপর মাঝে একবার আমি চিকিৎসা করতে গেছিলাম বাইরে, সেখান থেকে ডাক্তার বলছে তুমি চিৎকার করা বারণ, মানে চেঁচালে মাথায় ব্লাড জমা তো মাথায় লাগবে।
হুম।
তা বাইরে আমি কলকাতায় সব জায়গায় করেছি, করার পরে এক বহরমপুর নার্সিংহোম করেছিলাম।
কোথায় কোথায় চিকিৎসা করে দিয়েছেন আপনি? হুম।
বহরমপুর নার্সিংহোম ওখানে দু মানে দু মাস ভর্তি ছিলাম।
হুম।
ওখানে থেকেই আমার আমার ওই ইটা আমার ওই মানে প্যারালাইসিস, স্মৃতি, কথা বলা এসবগুলো ঠিক হয়েছে। ওর চোখ ট্রিটমেন্ট চলছিল, কিন্তু ওখানে আমার দু মাসে আমার এক লাখ আশি হাজার টাকা বেরিয়ে গেছে, বুঝলেন?
আচ্ছা।
বাড়ি সব টাকা ওখানে আমার শেষ হয়ে গেছে। তারপরে
তা বাড়ি বিক্রি করেছেন, এই বাড়িটা কার?
এটা আমার শ্বশুর বাড়ি থাকে।
শ্বশুরবাড়িতে? শ্বশুরবাড়িতে কে কে আছে?
শ্বশুর বাড়ি আমার শালা আছে আর আমার বউ, আর আমার শ্বশুর কেউ নেই, শ্বশুর শাশুড়ি কেউ নেই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার তিন মেয়ে আর আমার দুজন, পাঁচজন।
তিন মেয়ের বয়স কত আছে তাদের?
বড় মেয়ের এই পনেরো প্লাস, বড় বড়টাই পনেরো প্লাস, তারপর আর মেজোটার চোদ্দো, ছোটটার বারো।
আপনার এখন সংসার চলে কিভাবে?
আমার সংসারে বাড়ির লোক ওই বিড়ি বাঁধে, আর আমার ওই ই করে দু দুটা কাজ করে লোকের বাড়ি, কিন্তু চলে না দাদা, খুব কষ্টে চলছে।
এতে সংসার চলে যায়?
ওই একবেলা খেয়ে দুবেলা না খেয়ে চলছে বুঝলেন, খুব কষ্টে। আমি মাঝে মধ্যে মাছ বেচতাম, তো ডাক্তার আমাকে বলছে তোমার চিৎকার করলে মাথা লাগবে, চোখ আরো বেশি ক্ষতি হবে, ওই জন্য মাছ বেচাটা বন্ধ করেছি আমি বলে।
আচ্ছা, আপনি এই মুহূর্তে কি চাইছেন কি?
আমি এই মুহূর্তে দাদা একটাই চাইছি, আমি যেখানে ট্রিটমেন্টে গেছিলাম, হুম, সেখানে আমাকে বলেছে যে তোমার এখানে দেড় দু মাস থাকলে তোমার একটা চোখ ভালো হয়ে যাবে, ডান চোখটা। হ্যাঁ, তা সেখানে আমার দাদা সেখানে গেলে আমার দেড় দু লাখ টাকার মতো লাগবে। তো অল্প কিছু নিয়ে গেছিলাম ওখানে, মানে কিছুদিন থেকে পরে বললেন, কিছুদিন থেকে পরে ওখানে অল্প কিছু নিয়ে গেছিলাম, কিছুদিন থেকে পরে ওনা মানে আমাকে বহরমপুর যে রিপোর্টটা দিয়েছে, যে ট্রিটমেন্ট করছে, ওটা বলছে এটা সঠিক ট্রিটমেন্ট, এটা ঠিক ঠিক ট্রিটমেন্ট, কেন তোমার আগে কিডনি প্রবলেম ছিল, এটা ঠিক ট্রিটমেন্ট।
হুম হুম হুম
ওই দিকে ওরা এই করছিল, বলে এটাই তোমরা চালাও, ঠিক আছে, আর তোমার এখানে মাস দেড়েক দুয়েক থাকলে আপনার এটা একটা চোখ ভালো হয়ে যাবে। কিন্তু এটা আমাকে বহরমপুর বলেছে, প্লাস আমার ইসেও বলেছে, আমার যে বাইরে গেছিলাম ডাক্তার দেখাতে, বাইরে বাইরে ব্যাঙ্গালোরে গেছিলাম ডাক্তার দেখাতে, ওখানে গেছিলাম, হুম, ওখানেও বলেছে হ্যাঁ একটা চোখ ভালো হবে, দেড় মাস চিকিৎসা করতে হবে ওখানে গিয়ে।
কোথায় দেখিয়েছেন? এটা কোথায় বলেছে এটা? কোথায় কোথায়? ব্যাঙ্গালোরে। ওখান থেকে বলেছেন একটা চোখ ভালো হবে, দু মাস দেড় দু মাস চিকিৎসা করতে হবে এখানে, মানে এখানে থাকা খাওয়ার আহ, যে ওষুধ কেনা সেই খরচাগুলো আপনার লাগবে, সেই পরিস্থিতি আপনার নেই, তাই তো?
হ্যাঁ আমার খরচা লাগবে না, আমার সেই পয়সা নেই আমার।
আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন আপনাকে কোনো সাহায্য ব্যাপারে?
হ্যাঁ দাদা, আমি সবাইকে হাত জোর করে সবাই দাদা দিকে বলছি, আমার যাতে আমার এই দেড় দু লাখ টাকা একবারে দাম ফেলে দেয় বললেন, আমি ওখানে গিয়ে আমি একটা চোখ ভালো করতে পারবো, আমার সংসারটা পুরোটা বাঁচবে, এই সংসারটা পুরো সবাইটা সংসারটা বাঁচবে, খেয়ে ধরে বাঁচতে হবে সবাই। এটা হলো সবাই জন্য হাত বাড় দুটো হাত বাড়িয়ে আমার সাহায্য দিকে আগিয়ে আসে, বুঝলেন দাদা।
আপনার নাম?
আমার নাম রাজু চক্রবর্তী।
ধন্যবাদ। আপনার স্বামীর যে পরিস্থিতি রয়েছে, এখন তো উনি কাজ করতে পারেন না, তো আপনি একাই সংসার চালাচ্ছেন, তিন মেয়ে রয়েছে, পড়াশোনা করছে তারা?
করছে, বড়টারে করাতে পারছি না, পড়াশোনা বন্ধ করে দেওয়া হয়েছে। কি করব, চালাতে পারছি না, টিউশনি চালাতে পারছি না, বই খাতা কিনতে পারছি না, ভীষণ সমস্যা, না খেয়ে দিন যাচ্ছে, একার উপরে হয় না, খুব খুব কষ্টে চলছে।
মানে তাও আপনার বাবার ঘরে বাবার বাড়িটা রয়েছে দেখে আপনি থাকতে পারছেন।
হ্যাঁ, বাবার বাড়িতে আছি, আমার নিজস্ব কোনো বাটি মাটি ভিটে নেই, বাবার বাড়িতে থাকি।
আপনি কি চাইছেন?
আমি চাই আমার স্বামীর চোখটা ভালো করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আমার স্বামীর চোখটা ভালো হলে আমার পরিবারটা বাঁচবে।
স্থানীয় মানুষ বা পঞ্চায়েত এদের কাছে গিয়েছিলেন আপনার সাহায্যের জন্য?
আমি আগে যেখানে থাকতাম বুঝলেন,
কেউ সাহায্য হাত বাড়াই যায়নি?
না,
অল্প অল্প কিছু দিল, সেই নিয়ে ট্রিটমেন্ট।
সবাই জানে যে এখানে সবাই পঞ্চায়েত, এখানে সবাই জানে যে আমার স্বামীটা এরকম অন্ধ, এরকম ভাবে চলছে না, কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি।
মানে কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি? তা আপনি সাধারণ মানুষের কাছে আপনি কি আর্জি জানাবেন?
আমি আর্জি জানাই যে আমার স্বামীর চোখটা ভালো করার জন্য সবাই যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে খুব ভালো হয়। খুব কষ্টের মধ্যে আছি আমার।
ছেলে মেয়েকে ভালো মতো পড়াশোনা করাতে পারছি না, স্বামীরও চিকিৎসা করাতে পারছি না অর্থের জন্য, ছেলে মেয়েকে ঠিক মতো খাওয়াতে পারছি না।
তোমার নাম কি?
রিয়া চক্রবর্তী।
আহ, অসুস্থ তোমার বাবা?
হ্যাঁ।
আহ, তোমার বাবা যখন এরকম হয় তুমি তখন কতটুকু?
আমি মানে অনেকটা ছোট। তখন হাঁট না।
তখন তুমি বুঝতে পারতে না? বুঝতে পারতে না। তুমি যখন জানলে বাবার এরকম অবস্থা আছে এবং তোমরা তিন বোন পড়াশোনা করতে পড়ছো, তুমি তুমি কোন ক্লাসে পড়ছো?
হ্যাঁ। সিক্সে।
তুমি কি চাইছো যে বাবা ভালো হয়ে আসুক আর সুস্থ হয়ে আসুক, তোমাদের সঙ্গে থাকুক, সবসময় কাজ করুক, উম, খেলা করুক, তাই তো চাইছো?
হ্যাঁ।
আচ্ছা, উম, তুমি কি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলবে তোমার বাবাকে সাহায্য করার জন্য একটু আর্থিকভাবে যাতে ভালো চিকিৎসা করাতে পারো?
আমার বাবার এরকম একটা পরিস্থিতি হয়েছে, বাবার চোখটা অন্ধ হয়ে গেছে, যে কেউ যদি কিছু সাহায্য করতে পারে তাহলে ভালোই হয়।